নেক্সট মান্থে তো আমাদেরকে স্কুল থেকে পিকনিকে নিয়ে যাবে, তুই কি যাবি? হ্যাঁ যাব। কত টাকা দিতে বলেছে? 1000 টাকা দিতে বলেছে। তুই কি নাচ, গান, গিটার বাজানো, আবৃত্তি এগুলো কিছু করবি? হ্যাঁ করব, আমি আবৃত্তি করব। তুই কি কিছু করবি? হ্যাঁ আমিও করব, আমি গান করব। তা তুই কি গান গাবি? আমি তো জাতীয় সঙ্গীত গাবো। আর তুই কি কবিতা আবৃত্তি করবি? আমি তো হাসি কবিতা আবৃত্তি করব। আমরা পিকনিকে কোথায় ঘুরতে যাব বলতো? আমরা তো হিমালয় পার্কে ঘুরতে যাব। পিকনিকে কি রান্না হবে? পিকনিকে তো বিরিয়ানি রান্না হবে। আমার তো বিরিয়ানি খুব পছন্দ। আমারও বিরিয়ানি খুব পছন্দ। আচ্ছা আমি তাহলে আজকে বাসায় গেলাম। আচ্ছা আমিও বাসায় গেলাম, কাল দেখা হবে। Bye bye. Bye bye.